দিনাজপুরের বীরগঞ্জে কৃষক পর্যায়ে ধানের পুষ্টি উপাদান সরবরাহ ও রোগ দমনে ট্রাইকো-কম্পোস্ট এবং ব্রি উদ্ভাবিত প্রযুক্তি জনপ্রিয়করণে শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় উপজেলার সুজালপুর ইউনিয়নের বর্ষা গ্রামে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় গাজীপুর ব্রি উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের বাস্তবায়নে পার্টনার প্রকল্পের অর্থায়নে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়।
এমআর অ্যাম্বুলেন্স রয়েছে আপনার পাশে।
এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর ব্রি উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের প্রধান ও C S O doctor Kazi Shirin Akter Jahan, S M O doctor Mohammad Rezwan Bhuiyan, P S O doctor Mohammad Sakhayat Hossain এবং Birganj উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ শরীফুল ইসলাম।
বলেন।
এটা এখানে প্রদর্শনী দিচ্ছে, এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট, আমার একটা তৈরি একটা প্রযুক্তি। এটা যদি মাটিতে প্রয়োগ করি আমরা, তাহলে আমাদের পটাশের যে ডেফিসিয়েন্ট, এটা আমরা এখানে এই প্রদর্শনী সেট করছি এই জন্য যে এখানে আমাদের হচ্ছে পটাশিয়াম ডেফিসিয়েন্ট সয়েল আছে উত্তরবঙ্গে, এই জন্য আমাদের গাজীপুর থেকে না করে আমরা ওখানেও করছি, এখানেও দুটো ডিফারেন্স দেখবো যে আপনাদের এখানে সয়েলটা আমি আগে নিয়ে গেছি, ওইখানে পটাশ কতটুকু ছিল, মাটিতে তো খাবার থাকে গাছে, তাই না?
হুম হুম
পটাশ একটা হচ্ছে প্রধান খাদ্য গাছের। তো এইটা দেওয়ার ফলে আমার হচ্ছে যে আপনারা যে লাল সার দেন, লাল সারটা কি? পটাশ, এমওপি, তাই না? লাল সার যেটা দেন সেটা হচ্ছে পটাশ, এটা গাছের হচ্ছে একটা প্রধান খাদ্য। এই খাদ্যটা আমার যদি পটাশের দামও বেশি, কৃষকরা কি করে, আপনার পটাশে মাটিতেও কম, আবার আপনারা কমও দেন, পরিমাণে যতটুকু দেওয়ার কথা তার চেয়ে আপনারা কম পরিমাণে পটাশ দেন, যার জন্য গাছের যে ফলন হয়, আমরা জানি যে উত্তরবঙ্গে এখন ধানের অনেক ফলন হয়, তারপরেও যেই পরিমাণ আর মানে এই পটাশটা ঠিক মতো যদি দিতেন তাহলে আমার ফলনটা আপনারা আরো প্রতি বিঘায় আমার যদি তিন চার মণ বেশি পান, তাহলে কি লাভজনক না? এটা লাভজনক, কিন্তু
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের যে উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগ, ওই বিভাগের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কৃষক প্রশিক্ষণ এবং মাঠ দিবস যেটা আমরা বলি, এই অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি এবং সভাপতি দুটাই।
গাজীপুর থেকে আপনাদের জন্য আজকে সকালবেলায় অনেক কষ্ট করে আপনাদের এখানে আসে আসছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি। তো আসলে আমরা Dinajpur যে তেরোটা ডিস্ট্রিক্ট আছে, চাল এবং লিচুতে সমৃদ্ধ, আমরা বিভিন্ন প্রকার ধান উৎপাদনে।
না, এটা লাভজনক, কিন্তু পটাশের দাম বেশি হওয়াতে কৃষক এটা পরিমাণে কম দেয়। এই যে ট্রাইকো কম্পোস্ট যে সার আমি একটা তৈরি করছি, এই সারটা যদি আপনি জমিতে দেন তাহলে আমার দেখা গেছে যে আমার পটাশের দরকার হচ্ছে না। অথবা আপনি এটা যদি ট্রাইকো কম্পোস্ট আমার হচ্ছে দেড় টন পার হেক্টর জমিতে, মানে সাড়ে সাত বিঘায় দেড় টন হিসেবে পরিমাণে দিলে আপনার পটাশ সারটা দেওয়া লাগবে না। আর যদি আপনি মনে করেন যে আমার পটাশে আমি দেড় টন তৈরি করতে পারবো না এতগুলা, কৃষক বাসায় অল্প অল্প করে করলো, হ্যাঁ অল্প যদি করে তাহলে ওইটার সঙ্গে পটাশের পরিমাণ কতটুকু কমায় দিতে হবে, মানে আমরা অল্প পরিমাণ পটাশ দিলাম আর এটা দিলাম, আর এটা দিলে হবে কি একটা এখানে এই দিকের এলাকা কি মাটির মানে বালু মাটি না, এগুলো হচ্ছে
দোয়াশ, বেলে দোয়াশ।
পলি দেওয়া মাটি
এগুলো হচ্ছে বালি বালি মাটি আর কি, যেখানে আলু ভালো হয় আমাদের এখানে। কিন্তু আমার এই ধানের জন্য কিন্তু এই বালু মাটিটা খুব একটা ভালো না। এবং পটাশ যদি এখানে না দেন তাহলে এখানে হচ্ছে কি মাটি দিন দিন আস্তে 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 এর ক্ষমতা কমে যাচ্ছে।
অনুর্বর হয়ে যাবে,
এখন যদি আমি এই ট্রাইকো কম্পোস্ট যদি সারটা দিই তাহলে আমার কি হয়, পটাশও দেওয়া লাগতেছে না, আমার জমির কি হয় মাটির যে পটাশ যে কম আছে সেই কমটা আমার বাড়ে যাবে, আস্তে আস্তে মাটি সে উর্বর হয়ে যাবে, শক্তিশালী হবে মাছ মাটি।
উর্বর হয়ে যাবে,
তাহলে আমার কি হবে, ধানের জন্য এটা ভালো হবে।
ভালো হবে।
এই জিনিসটাই আমি আসলে আপনাদের পরীক্ষা করে দেখানোর জন্য ওই যে ওনার জমি, হ্যাঁ ওনার জমি আমি নিচে নিয়ে আমরা দেখছি যে আমরা যে সার দিই শুধু বাজারে যে পটাশ, নাইট্রো, ইউরিয়া, তাই না, টিএসপি, জিঙ্ক, যেগুলো সব দিই, এটা দিয়ে কেমন হয়, যে সার দিয়ে কেমন হয়, আর আমার শুধু
ছয়টা ট্রিটমেন্ট দিয়ে আমরা করাইছি এখানে। আর সার কমাই দিই
ট্রাইকো
ট্রাইকো কম্পোস্ট,
অর্ধেক, আমরা অর্ধেক মানে পটাশ কমাই দিছি, এরকম আছে।
ট্রাইকো কম্পোস্ট
ট্রাইকো কম্পোস্ট শুধু ট্রাইকো কম্পোস্ট দিলে কম কত হয়?
আপনার শতকে শতকে ছয় কেজির মতো আসে।
হ্যাঁ।